হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Village Bird Zone-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা যারা কবুতর পালন করো, বাজার থেকে নতুন কোনো একটি নর অথবা মাদিনী কিনে নিয়ে আসো, তারপর মানে জোর দিতে চাও বাসায়, অথবা যাদের কবুতরের বড় ফার্ম আছে তারা তো অবশ্যই তোমরা জানো কীভাবে জোর দিতে হয়। আর যারা নতুন আছো তারা অবশ্যই বুঝতে পারো না যে কবুতর কীভাবে জোর দেবে। আমি আজকে একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি, সেই প্রসেসটি তোমরা যদি অবলম্বন করতে পারো আর সেইভাবে প্রয়োগ করতে পারো, অবশ্যই কবুতর জোর নিয়ে দিবে মাত্র দুই দিনের ভিতরেই। দেখো, আমি বাজার থেকে এই কবুতরটা কিনে নিয়ে আসছি। এই যে কবুতরটা দেখতে পারতেছো, যে এই কবুতরটা আমি আমি কালকে রাত্রে কিনে নিয়ে আসছি, সন্ধ্যায় কিনে নিয়ে আসছি। তারপর আলাদা একটি খাঁচায় রেখে দিচ্ছি। যে এটা হচ্ছে আলাদা একটা খাঁচা, ওই খাঁচার ভিতরে আমি রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর কালকে সারা রাত গেছে। তারপর এটা হচ্ছে একটা মাদি কবুতর, ঠিক আছে? এই যে এটা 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 হচ্ছে একটা মাদি কবুতর। এই কবুতরটাকে আমি এই খাঁচায় ভরে আলাদা করে রেখে দিছি, ঠিক আছে? আর আমার যে নর কবুতরটা আছে ওটাকে আমি আজকে সকালবেলায় আমি আলাদা একটা খাঁচায় ভরে রাখছি। থেকে দেখো, এই যে যে এই কবুতরটা, এটা হচ্ছে নর, ঠিক আছে? এই কবুতরটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। মানে আলাদা করে রাখার দুটি কারণ হচ্ছে যে ওরা একটা হচ্ছে ছেলে, একটা হচ্ছে মেয়ে। এখন ওদেরকে আমি আলাদা কাঁচায় ভরে রাখার পর দুইটা কাঁচা আমি একসাথে করে এভাবে রেখে দিছি, যাতে ওরা একজন আরেকজনকে দেখতে পারে। মানে একদম তুমি এক জায়গায় নতুন যদি যাও, যাওয়ার পরেই তুমি কিন্তু মানুষের সাথে সেভাবে পরিচয় করতে পারবে না। তাই ওদেরকে পরিচয় করার জন্যে আমি দুই কাঁচা মানে একসাথে রেখে দিছি, যারা ওরা একজন আরেকজনকে চিনতে পারে, ঠিক আছে? যখন একজন আরেকজনকে একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পর যখন ওরা চিনতে পারবে, তখন তুমি এক কাঁচায় অথবা কূপের মধ্যে ছেড়ে দিবে, দেখবে যে ওরা খুব তাড়াতাড়ি জোর নিয়ে নিবে, ঠিক আছে বন্ধুরা? এটাই হচ্ছে মূল প্রসেস। আর আমরা অনেকেই কি করি যে বাজার থেকে কবুতর এনেই নর অথবা মাদি কিনে নিয়ে আসার পর খুপে অথবা খাঁচায় এক খাঁচায় দিয়ে যে লাফালাফি করে, লাফালাফি করতে করতে ওদের মাথার চুল অথবা মনে করো যে ঠোঁট মোট একেবারে মনে করো যে চুল পড়ে যায়, ঠোঁট ফুলে যায়, চোখের নিচে ফুলে যায়। মানে কি করবে, একজন একজনকে চিনে না, সেই জন্য তো ওরা উড়াউড়ি করবেই। এজন্য ওদেরকে আলাদা একটা কাঁচা রেখে তোমার যে ঘর আছে অথবা তোমার যে পরিবেশ আছে সেই পরিবেশটা ওদেরকে একে চিনাতে হবে, তারপর ওরা জোর নেবে, ঠিক আছে? পরিবেশে যদি না চিনে অথবা তোমার কবুতরকে ওরা কখনো দেখেই নাই, তাহলে ওরা জোর নেবে? ওদের পছন্দ হইলেই তো জোর নেবে। বন্ধুরা, এই প্রসেসটি তোমরা অবলম্বন করবে। এই প্রসেসটি অবলম্বন করলেই তোমরা দেখবে কবুতরটি খুব ভালোভাবে জোর নিয়ে নিয়েছে, ঠিক আছে বন্ধুরা? আর একটা কথা হচ্ছে যে তোমরা কবুতরটা বাজার থেকে কিনে আনার পর অবশ্যই তাদের মুখ মুখটা ভালো করে পানি দিয়ে ধুয়ে দিবে। আর বাজার থেকে আনার পর আর একটা প্রসেস বলে দিচ্ছি, তোমরা এক কোয়া রসুন, দেশি রসুন কবুতরকে খাইয়ে দিবে, তাহলে কবুতরের শরীরটা ভালো থাকবে। আর মানে আনার পরেই কবুতরের যে ঠোঁটগুলো দেখতেছো, ওই যে ঠোঁট, ওই যে ঠোঁট, এই ঠোঁটগুলা ধুয়ে দিবে অথবা মুখটা ধুয়ে দিবে। ধুয়ে দেওয়ার পর রোদ্রে রেখে দিবে। রেখে দিলে মানে কবুতর যদি কোনো সমস্যা রোগ প্রতিরোধ থাকে তাহলে রোদ্রে দেওয়ার পর সেই রোগ প্রতিরোধ ক্ষমতা মানে ওদের থাকে না, আর মানে রোগটা আর থাকে না। আর রসুনটা খাওয়ানোর পর ওদের রোগ রোগ রোগের প্রতিরোধটা অনেক বেড়ে যায়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।